18ই আগস্ট, 19শে আগস্ট এবং 20ই আগস্ট এই 3 দিনের মধ্যে মীন রাশির জাতক এবং জাতিকাদের শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং সম্পত্তির দিক থেকে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই আগস্ট 2025 দুপুর ঠিক 2টো 42 মিনিটে চন্দ্র প্রবেশ করবে মিথুন রাশিতে। আর এই মিথুন রাশিতে আগে থেকে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের সাথে যুক্ত হবে দেবগুরু বৃহস্পতি এবং এই যোগ থাকবে 20 আগস্ট 2025 সন্ধ্যা 6টা 36 মিনিট পর্যন্ত। কাজেই 3 দিনের জন্য তৈরি হবে চন্দ্র এবং বৃহস্পতির গজকেশরী রাজযোগ। মীন রাশির চতুর্থভাবে তৈরি হচ্ছে এই গজকেশরী রাজযোগ, যার কারণে দেখবেন মীন রাশির জাতক এবং জাতিকা যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য এই 3 দিন যথেষ্ট শুভ যেতে চলেছে। এই 3 দিনের মধ্যে আপনার যদি কোনো পরীক্ষা থাকে, সেই পরীক্ষা কিন্তু দারুণ হবার যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি যারা উচ্চশিক্ষার জন্য কলেজে ভর্তি হতে চাইছেন, তাদের ভর্তি হওয়ার এক ধাপ এগিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি যারা রিসার্চ করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ যাবে। এই 3 দিনের মধ্যে আপনি এমন কিছু আবিষ্কার করে দিতে পারেন যার কারণে সমাজে আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি চারিদিকে ছড়িয়ে পড়বে। যারা ব্যবসা করছেন তাদের জন্য এই 3 দিন আশানুরূপ যাবে। বিশেষ করে যারা টিচিং সেক্টরে রয়েছেন, যারা ক্রিয়েটার, যারা রিসার্চার, তাদের জন্য এই কটি দিন খুবই শুভ। এর পাশাপাশি যারা গ্রসারি প্রোডাক্টের ব্যবসা করছেন, ফাস্ট ফুডের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা স্বর্ণ ব্যবসায়ী, যারা পশুর খাদ্য সামগ্রী বিক্রেতা, তাদের জন্য এই 3টে দিন স্মরণীয় হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে ইনকাম 10 গুণ পর্যন্ত বৃদ্ধি পেতে চলেছে। এই সময় আপনার ধর্মের প্রতি রুচি বাড়বে, আধ্যাত্মিকতার প্রতি বিশ্বাস বাড়বে। ধর্মের পথে এবং আধ্যাত্মিকতার পথে আপনি যদি থাকতে পারেন, তবে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দিবে। এর পাশাপাশি কর্মক্ষেত্রে একটা বড় উন্নতির যোগ আসতে চলেছে।
দীর্ঘদিন ধরে কর্মক্ষেত্রে যে আপনার জটিলতা ছিল, সেই জটিলতা কিন্তু কাটবে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হবে। যাদের চাকরি চলে গিয়েছিল তারা পুনরায় চাকরি পাবেন। আর যারা আগে থেকেই চাকরি করছেন, দেখবেন কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ তৈরি হচ্ছে। যারা মনে করছেন কোম্পানি পরিবর্তন করবেন, কর্মক্ষেত্রে পরিবর্তন আনবেন, একটি কোম্পানি ছেড়ে অন্য একটি কোম্পানিতে জয়েন করবেন, তাদের জন্য 18, 19, 20 আগস্ট যথেষ্ট শুভ সময়। যদি পরিবর্তন করতে চান, এই 3 দিনের মধ্যে পরিবর্তন করতে পারেন। কর্মক্ষেত্রে মান সম্মান বাড়বে, আপনার উপর বস অতিরিক্ত বিশ্বাস করবে এবং আপনার উপর কিছু বিশেষ দায়িত্ব অর্পণ করে বস নিশ্চিন্ত হবেন, কারণ আপনারা এমনিতেই যথেষ্ট বিশ্বস্ত, কাজেই আপনাদের যে কোনো কাজ দিয়ে বিশ্বাস করা যেতেই পারে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও যারা বিদেশ থেকে অর্থ উপার্জন করছেন, বৈদেশিক কোম্পানিতে কর্মরত, তাদের ইনকাম কিন্তু অনেকটাই বাড়তে চলেছে। পাশাপাশি কিছু ক্ষেত্রে খরচ বাড়বে, কিন্তু সেই খরচ হবে বেশিরভাগটাই বাড়ির শুভ কাজে। তবে যতটা প্রয়োজন ততটাই খরচ করবেন, অতিরিক্ত খরচ করা আপনার পক্ষে উচিত কার্য হবে না। এমনিতেই মীন রাশির জাতক এবং জাতিকারা অতিরিক্ত খরচ করেন না, কাজেই সেই দিক থেকে কিছুটা বেনিফিট আপনি এমনিতেই পেয়ে যাবেন। এই সময় মায়ের শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট উন্নত হবে, বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ থাকবে, এমনকি বন্ধু বান্ধবদের কাছ থেকে আপনি কোনো না কোনোভাবে উপকৃত হতে পারেন। যাদের বিরুদ্ধে মিথ্যা কোর্ট কেস রয়েছে তারা এই সময় অবশ্যই বেনিফিট পাবেন। এর পাশাপাশি এই সময় আপনার বিরুদ্ধে শত্রুতা বাড়বে, এমনকি আপনি শত্রুকে দমন করতে সক্ষম হবেন। শত্রুকে কড়া হাতে আপনি দমন করবেন। তবে নারী ঘটিত শত্রুতা দেখতে পাচ্ছি, সেদিক থেকেও আপনাকে কিছুটা সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। অর্থাৎ এই 3 দিনে মীন রাশির ব্যক্তির বড় ধরনের জীবনে পরিবর্তন আসতে চলেছে। কিন্তু আপনি যদি মীন রাশির ব্যক্তি হন, তা সত্ত্বেও যদি দেখেন আপনার সাথে কোনো ইতিবাচক ঘটনা ঘটছে না, পজিটিভিটি কোনো কিছু দেখতে পাচ্ছেন না, তবে একবারের জন্য হলেও পুঙ্খানুপুঙ্খভাবে প্রথমে নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং দেখুন জন্মছকে অথবা হস্তরেখায় গ্রহের কী এমন দোষ রয়েছে যার জন্য আপনার জীবনে উন্নতি আসছে না, তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে আমি জানাচ্ছি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরবেই ঘুরবে। কারণ শর্ট টাইমে বেশ কিছু রাজযোগ তৈরি হয়, আর এই রাজযোগে প্রচুর মানুষ কোটি কোটি টাকার ফায়দা তুলে, কিন্তু আপনি কোটি কোটি টাকা কেন, হাজার হাজার টাকাও উপার্জন করতে পারছেন না, কারণ জন্মছক বা রাশিচক্র গ্রহের অবস্থান অশুভ রয়েছে। সেই অশুভ গ্রহের প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন অন্যদের মতো যখন যখন শর্ট টাইমে কিছু রাজযোগ তৈরি হবে তখন তখন আপনি দারুণ বেনিফিট উঠিয়ে নিতে সক্ষম হবেন। কাজেই প্রথমে জন্মছক বা রাশিচক্র বিচার করানো খুবই প্রয়োজন। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে জন্মছক বিচার করাতে পারবেন, এমনকি হস্তরেখা বিচার করাতে পারবেন এবং নিজের ভাগ্য জেনে নিতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।